এখানে যা কিছু আছে, সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে, এখানে গাছপালা আছে, জীবজন্তু আছে, মানব দানব আছে, প্রত্যেকটা জিনিসকেই আল্লাহ তাআলা, প্রত্যেকটা বস্তুকেই আল্লাহ তাআলা নিজ নিজ কল্যাণের পথ আল্লাহ তাআলা কি করেন, বার্তা। তাহলে আল্লাহ তাআলা এখানে শুধু মানুষের জন্য হেদায়েত, কোরআনকে মানুষের জন্য কোরআন নাযিলের কারণ দর্শাতে গিয়ে আল্লাহ তাআলা শুধু বললেন যে মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন নাযিল করেছি। তো হেদায়েত দুই প্রকার, এক প্রকার হল ইহকালীন হেদায়েত, আর দ্বিতীয় হেদায়েত হল পরকালীন হেদায়েত। ইহকালীন হেদায়েত অর্থাৎ দুনিয়ার জীবনে আমি কিভাবে কল্যাণময় হব, আমি কিভাবে শান্তির পথ খুঁজে পাব, আমি কিভাবে মুক্তি পাব, এটার জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করেন। যদি বলা হয় কোরআন মানুষের সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য যদি নাযিল হয়ে থাকে, কল্যাণের জন্য, চিরমুক্তির জন্য, মানুষের স্বার্থের জন্য যদি পথ প্রদর্শক হয়ে থাকে, প্রদর্শককারী হিসেবে আল্লাহ নাযিল করে থাকেন, তাহলে কোরআনের মধ্যে কোরআন বিজ্ঞান শিক্ষা দেয় কিনা এই প্রশ্ন আসে। যদি প্রশ্নের উত্তর যদি পজিটিভ হয়, অর্থাৎ যদি বলা হয় কোরআন বিজ্ঞান শিক্ষা দেয়, তাহলে প্রশ্ন আসে যে তাহলে যারা কোরআন শিখেছে এ পর্যন্ত তারা বিজ্ঞানের কি আবিষ্কার করেছে, বিজ্ঞানের কি তথ্য তারা পেশ করেছে? আর যদি বলা হয় বিজ্ঞান শিক্ষা দেয় না, কোরআন বিজ্ঞান শিক্ষা দেয় না, এটা কোরআনের সাবজেক্ট নয়, তাহলে প্রশ্ন আসি যায় তাহলে বিজ্ঞানময় যুগে যে কোরআন তো চলতে পারে, চলার কথা নয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন কোরআন ইহলৌকিক বিজ্ঞান শিক্ষা দেয় না। ইহলৌকিক বিজ্ঞানের দৌড় হল যে বিশ্ব ভূমণ্ডলের ভিতর, যে মহাশূন্যের ভিতর যতটুকু আয়তন আছে, এর ভিতরে যা কিছু আছে এতদিন মধ্যে যাওয়া যায়। আধুনিক বিজ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, এর দৌড় হয়ে বুঝেছে।
এর একটা চমৎকার উদাহরণ হল, আমরা সকলেই জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা আল্লাহ তাআলা শপথ করলেন, তখন যে বাহনের ছড়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে সঙ্গ করে নিয়ে গেলেন, এই বাহনের নাম কি? এই বাহনের নাম হলো বুরাক। বলে এর দৌরাত্ম্য কত ছিল? খালি চোখে খোলা স্থানে যদি কেউ তাকায়, দৃষ্টি যতদূর যায় তার এক কদমের গতি ছিল ততটুকু। তাহলে জমি থেকে আসমান পর্যন্ত হাদিস শরীফ আছে পাঁচশো বছরের রাস্তা। এরপর আবার একটা কঠিন পদার্থ আছে, পৃথিবীকে বেষ্টনকারী মহাশূন্য, আবার মহাশূন্যকে বেষ্টনকারী একটা কঠিন পদার্থ আছে। এভাবে স্তরে স্তরে সাতটা কঠিন পদার্থ আছে। মুহূর্তের মধ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম আমরা যে পৃথিবীতে বাস করি এই পৃথিবীতে এই পৃথিবীর পথ পাড়ি দিয়ে মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে পৌঁছে, প্রথম আসমানে পৌঁছে গেল। ওখানে গিয়ে প্রথম আসমানের যে গেট আছে আসা যাওয়ার, এই গেটে দারওয়ান ফেরেশতা আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম করাঘাত করলেন গেটে, বলে যে জিবরাইল, আপনাকে তো আল্লাহ তাআলা আসমান উপরও ডিউটি দিয়েছেন, আপনার আসমান নিচেও ডিউটি দিয়েছেন, তো যাওয়া আসার গেট খোলা আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। তো আপনি তো আসছেন, আপনার সাথে যে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে আসছেন, ওনার তো ডিউটি আসমানের নিচে, ওনার যদি আপনি ওনাকে যে আপনি সঙ্গে নিয়ে আসছেন আসমানের উপর নিয়ে যাওয়ার জন্য, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো পারমিশন আছে? বলে শুধু পারমিশন আল্লাহ তাআলা বিশেষ ইনকোয়ারির মাধ্যমে ওনাকে আমি আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাওয়ার জন্য সঙ্গে নিয়ে আসছি। তাইলে আমাদের বর্তমান যে বিজ্ঞানময় যুগ, আধুনিক বিজ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, এটা দৌরাত্ম্য কতটুকু? প্রথম আকাশের নিচ পর্যন্ত, প্রথম আসমানের নিচ পর্যন্ত, শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত চন্দ্র অভিযানের চন্দ্র বিজয়ে যে অভিযান চালিয়ে আসছে বৈজ্ঞানিকরা, এর মধ্যে একজন বৈজ্ঞানিক, আমেরিকার সফল বৈজ্ঞানিক, এই অভিযানে সফলতা লাভ করেছেন, তার নাম হলেন নীল আর্মস্ট্রং।
উনি চন্দ্রে গেছেন, চন্দ্রে গিয়ে উনি চন্দ্র অভিযান থেকে ফিরে এসে পৃথিবীবাসী মানুষকে তিনটা তথ্য দিলেন। এর মধ্যে একটা হলো, দুনিয়ার পৃথিবীর মানুষের অন্তরে একটা শখ জাগলো যে মানুষ যদি চন্দ্রে যেতে পারে আর ওখানে যদি ঘর নির্মাণ করতে পারে, তাহলে রিল্যাক্সে ওখানেও ঘর নির্মাণ করে বসবাস করা যেতে পারে। আর যদি চন্দ্র গিয়ে ফসল ফলাতে পারে, তাহলে অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করতে পারবে দুনিয়ার মানুষ। এই উদ্দেশ্যকে সামনে রেখে শতাব্দীর পর শতাব্দী এই অভিযান তারা পরিচালনা করে পরিচালনা করে আসতেছে। এক পর্যায়ে একজন বৈজ্ঞানিক, আমেরিকার সেরা বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং আংশিক সাফল্য লাভ করেছে। তো তিনি ওই অভিযান থেকে এসে পৃথিবীবাসী মানুষকে তিনটা তথ্য দিয়েছে গুরুত্বপূর্ণ। একটা হলো যে চন্দ্রে অক্সিজেনের লেশ মাত্রাও নাই, সুতরাং দুনিয়াবাসী মানুষ মানুষের পক্ষে চন্দ্রে গিয়ে বসবাস করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় তত্ত্ব তিনি এটা দিলেন যে চন্দ্রের যে ভূমি আছে, যে ভূমিতে উর্বরতা উর্বরতা শক্তির লেশ মাত্র নাই, সুতরাং ওখানে ফসল ফলানো কোনো সুযোগ নেই। দুনিয়ার মানুষের জন্য ওখানে গিয়ে ফসল ফলানোর, খাবার করার কোনো সুযোগ নাই। তিন নম্বর তত্ত্ব যিনি যেটা দিলেন যে আমি ওখানে অবস্থানকালে চন্দ্রের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কালো রেখা দেখতে পাই। আমি চিন্তা করলাম এটা কিসের রেখা, একটা ফাটল। উনি চিন্তা করেন আমি যে অক্সিজেন, যে পরিমাণ অক্সিজেন নিয়ে আমি আসছি, এই পরিমাণ অক্সিজেন নিয়ে যদি আমি এখানে বসে বসে এটা গবেষণা করি তথ্য বার করার জন্য, তাহলে আমার অক্সিজেন ফুরিয়ে যাবে, আমি জীবিত দুনিয়া ফিরে যেতে পারবো না। সুতরাং আমি ওখান থেকে কিছু পদার্থ নিয়ে আসলাম। পদার্থ নিয়ে এসে আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসিয়া ছয় মাস পর্যন্ত আমি গবেষণা করলাম এটা নিয়ে, এই পদার্থের উপরে গবেষণা করে আমি তথ্য বাইর করলাম, তথ্য বাইর করলাম, রিপোর্ট বাইর করলাম যে আজ থেকে চোদ্দশো বা পনেরোশো আগে, পনেরোশো বছর আগে যা দ্বিখণ্ডিত হয়েছে।
তাহলে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে পনেরো বছর আগে ঘোষণা দিয়ে রাখছেন, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, যে কিয়ামত অতি সন্নিকট আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, দ্বিখণ্ডিত হয়েছে। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, দ্বিখণ্ডিত হওয়া এটা একটা কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং কিয়ামত এরকম দুই আঙ্গুল যেরকম একটার সাথে একটা লাগানো, আমি আমার কিয়ামত, আমি এবং কিয়ামত একদম একরকম।